গতদিনের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা রাতে ট্রেনেই আছি, আর এখন বাজে দুটো তেইশ। তো আমরা হচ্ছে চেন্নাই স্টেশনে নেমে গেছি। আর আমাদের ট্রেনটা ছিল দশ থেকে বারো ঘন্টা লেট, সেই কারণে আমরা কিন্তু আমাদের যে ট্রেনটা আর কি পৌঁছানোর কথা ছিল দুপুর দুটোই, সেই ট্রেনটা রাত্রি আড়াইটার সময় পৌঁছালো। আর এই দেখো এখানে কিন্তু আমরা সবাই বসে আছি। আর চেন্নাই নেমে কাকু কাকিমার সাথে আমাদের পরিচয় হলো, তো ওনারাও আমাদের সাথেই আর কি বসে আছে। আর আমাদের কিন্তু ট্রেন ছিল তিনটের সময়, সেই ট্রেনটাও কিন্তু আমাদের মানে আর কি পাওয়া যায়নি। তো আবার ট্রেন আছে সকাল সাতটা চল্লিশে, তো সেই ট্রেনটাই ধরবো। আর এখানে দেখো কত লোকজন আর কি বসে আছে, কেউ ঘুমাচ্ছে। আর এখন কিন্তু সকাল ছটা এক বেজে গেছে। তো আমরাও কিন্তু সারা রাত্রি মানে আড়াইটা থেকে এখানে বসেই ছিলাম আর প্রচুর কষ্ট পেলাম। এইবার মানে আমরা আসাতে এতটা কষ্ট পাবো কখনোই ভাবিনি। আর এই দেখো মুখ টুক ধুয়ে ছেলে পপকর্ন কিনে নিয়ে আসলো, সেটা এখন মা ছেলে তিনজনে মিলে আর কি আমরা পপকর্নটা খাচ্ছি। তো খেতেও ভালো লাগছে না, তো কি আর করা যাবে। আর চেন্নাই কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, আর গরমে মনে হচ্ছে চোখ মুখ একদম কালো হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে চেন্নাই স্টেশন, তোমাদের সঙ্গে পরে ভালো করে শেয়ার করব। আর তোমার দিদিভাই বললো যে কাকু কাকিমার কথা, তার সঙ্গে তো আমাদের চেন্নাই রাত্রি দুটোর সময়তে আলাপ হয়েছিল। চেন্নাই থেকে ব্যাঙ্গালোরে যাওয়ার ট্রেনটা আমাদের মিস হয়ে গেছে, যেহেতু ট্রেনটা লেট ছিল, তাই জন্য আমরা মানে কাকু কাকিমার জন্যে আমরা কিন্তু ইনকোয়ারি ডিপার্টমেন্টের কাছে গেলাম। তো সেখানে বলার পরে তারা একটা কাগজ লিখে দিল আর বললো তোমরা সকাল সাতটা চল্লিশের ট্রেনে যাবে, কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, শুধু টিটিকে বলবে যে একটা জায়গা করে দিতে। তো সেই মতো আমাদের মানে অনেকটা বেঁচে গেল, তাই ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানাই কাকু কাকিমাকে। এই ব্যাপারটা আমি জানতাম না যে ট্রেন লেট থাকার জন্য যদি কোনো ট্রেন মিস হয়ে যায় তাহলে ইনকোয়ারি ডিপার্টমেন্টকে বললে তারা কিন্তু ব্যবস্থা করে দেয়, আর টিকিট কাটার প্রয়োজন হয় না। তো যাই হোক বন্ধুরা, আমার ছেলের খুব পছন্দের এই ডবল ডেকার ট্রেন এখানে দেখা হয়ে গেল চেন্নাই স্টেশনে। তো ছেলে খুব খুশি এই ট্রেনটা দেখে, যদিও আমরা এই ট্রেনে চাপিনি এখনও, মানে দেখে গেলাম। তো চলো বন্ধুরা এবার যাওয়া যাক। তো আমরা এখন পৌঁছে গেছি ব্যাঙ্গালুরুতে, মানে ব্যাঙ্গালোর যাবো, কিন্তু আমরা চলে এসেছি কৃষ্ণরাজাপুরম স্টেশনে। তো সেখান থেকে আমরা যাবো হচ্ছে আমাদের যেখানে হোটেল করা আছে।
অনেক কষ্ট করে প্রায় সেই ভোরবেলা থেকে চেন্নাই থেকে এলাম আমরা কৃষ্ণরাজাপুরম। আর এখানে আমাদের হোটেল করা আছে, তো তারপরে যাবো হোটেলে, আগে খাওয়া দাওয়া করবো, তারপরে অন্য কিছু। ঠিক আছে বন্ধুরা, আর এসে ট্রেন চলে যাচ্ছে এখানে। এটা হচ্ছে কৃষ্ণরাজাপুরম স্টেশন।
চলো গাড়ি করবো, গাড়ি করে এবার যাবো হোটেলে।
যাচ্ছি আমরা আমাদের যেখানে হোটেল বুক করা আছে সেখানে। তো তোমাদেরকে আরও কিছু কাণ্ড ঘটে গেছে সেটাই বলি। তো যেখানে হোটেল বুক করা আছে সেখানে আমরা গেলাম। যেহেতু ট্রেনটা লেট ছিল, আমাদের দুদিনকার হোটেল বুক করা ছিল, তো একদিন তো ক্যান্সেল মানে হয়ে গেছে টাইম, আর একদিনকার কি আর কি বুক করা ছিল। তো আমরা আর একদিনই থাকতে পারবো দুদিনকার মধ্যে। তো মানে হোটেলে গিয়ে সব কিছু আর কি বলা হলো। তো মানে হোটেলটা মানে দেখার পরে আমাদেরকে পাঁচতলায় রুম দিয়েছিল। আর হোটেলটাতে মানে লোকজন তেমন কেউ ছিল না, আমার মনে হয় আমরা দুজনাকে আর কি থাকতে হতো। তো সেই কারণে আমরা হোটেলে লাগেজ ট্যাগেজ রেখে খেতে চলে আসলাম। এখানে হচ্ছে আমরা এগ চাউমিন খেয়ে নিলাম। তো দেখো কীরকম অবস্থা, তাও ভালো করে ফ্রেশ ট্রেশ হয়নি। তো আগে ভাবলাম খেয়ে নিই, তারপরে আর কি ফ্রেশ ট্রেশ হব। আর প্রথমে হচ্ছে আমরা একটা হোটেলে গেছিলাম। তো যেহেতু দুই তিন দিন খাওয়া নেই ভাত, ভেবেছিলাম ভাতই খাবো, কিন্তু সেখানে ভাত বলল মানে চিকেন ভাত খাবে। আমার ছেলে তো চিকেন ছাড়া অন্য কিছু খায় না। তো দাম জিজ্ঞাসা করলাম দুশো পঁচানব্বই টাকা করে। তিনজনের খেতে গেলে ওই পনেরো টাকা কম হাজার টাকা পড়ে যেত একবেলার খাবার। তো সেই কারণে আমরা আর কি না খেয়ে ওই এগ চাউমিন খেয়ে আর কি আবারও হোটেলে আর কি ফিরে আসলাম। তো এই দেখো এটাই হচ্ছে সেই হোটেল। কিন্তু হোটেলে এসে আমরা কিন্তু থাকিও নি। তো এসি ছিল হোটেলটা। তো তারপরে কি বলতো, ওই যে বললাম ফাঁকা ফাঁকা লোকজন নেই, তো ওখানে খাবার দাবারও তেমন নেই। তারপরে আমরা কাঠগড়ি কৃষ্ণ মন্দিরের পাশে এসে এই হোটেলটা নিয়েছি। এখানে কিন্তু গ্যাসটা দিয়ে চারশো টাকা করে ভাড়া নিয়েছিল। আর এসেই আমি কিন্তু স্নান টান করে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এটা হচ্ছে রান্নাঘর। তো আমি মানে হিসাব করে দেখলাম ওই সাতশো টাকা আমার লস হওয়ার থেকে এখানে এসে থেকে রান্না করে খাওয়াটা অনেক ভালো। তো সেই কারণে আর কি আমরা চলে এসেছিলাম।
রান্না বান্না হয়ে গেছে, আমরা একটু বাইরে বেড়ালাম ছেলেকে নিয়ে। ছেলে চিকেন ছাড়া খায় না আবার, যেহেতু চিকেন কেনা হবে। আর তোমার সাথে শেয়ার করছি মার্কেটটা।
হোয়াইটফিল্ড স্টেশনের খুব কাছেই এই কাঠগড়ি। আর এই কাঠগড়ি হচ্ছে ব্যাঙ্গালোরের বাঙালি পাড়া। মানে যত বাঙালিরা ডাক্তার দেখাতে আসে তারা কিন্তু এই কাঠগড়িতেই থাকে। তো আমরাও কিন্তু এটা নিয়ে তিনবার আসা হলো, তিনবার কিন্তু এখানেই ছিলাম। তো এই দেখো আমরা খাওয়া দাওয়া করে এখানে কিন্তু চলে আসলাম। একটু সামনেই মার্কেট, তো মার্কেটে ঘুরতে আর কিছু মানে ফল টল পছন্দ হলে কেনাকাটা করব, এটাই আর কি। তো এখন আমরা ঘুরি দেখি, আর যার মুখের দিকেই তাকাচ্ছি একটা বাঙালির ছাপ পাওয়া যাচ্ছে। মানে কি আর বলবো, মানে কিছু বলার নেই এখানে। তো যত সব বাঙালি সব এখানে। এই দেখো এখানে কিন্তু জামা কাপড় বিক্রি হচ্ছে। তো আমাদের ঘোরাফেরা হয়ে গেল। তো এবার আমরা কিন্তু চলে যাচ্ছি।
তার আগেও কিন্তু মানে পরে আরও কিছু কিনবো। এখানে দেখো আর সবজি বিক্রি হচ্ছে, আলু পেঁয়াজ, আর এই যে ক্যারি প্যাকেটে করে বাঁধা রয়েছে এগুলো কিন্তু দশ টাকা করে। আর এইগুলো যেগুলো আছে খোলা ওগুলো হচ্ছে মানে কেজি দরে। আর এখানে দেখো কলাও কিন্তু কেজি দরে বিক্রি হয়। আর তোমাদের দাদাভাই এখান থেকে এক কেজি কলা নিয়ে নিল কুড়ি টাকা কেজি। আর তার সাথে দেখো এখানকার আমগুলো দেখে খেতে ইচ্ছা করছে, তো আম নিবে ভাবলো, প্রথমে যে আমটা তুললো ওটা কিন্তু পচা ছিল, তো ওখান থেকে আর কি আমরা চলে আসলাম। তো আবার অন্য জায়গায় থেকে আর কি নেওয়া হবে হয়তো, তো জানি না এখন নেবে কি নেবে না। তো ওদিকে তো কেনাকাটা কমপ্লিট। তারপরে তো তোমরা দেখতে পেলে আমি হোটেলে ভাত রান্না করেছি, কিন্তু ভাতটা খাবো কি দিয়ে। আর এখন চিকেন কিনে নিয়ে গিয়ে রান্না করাও সম্ভব না, দুদিন ট্রেন জার্নি করে এসেছি, অনেকটাই কষ্ট হয়েছে। তাই এই রেস্টুরেন্টে চলে এসেছি ছেলের জন্য আর কি চিকেন কিনতে। আর
বন্ধুরা ঘুরে ঘুরে চলে আসলাম। তো ভাত তো রান্না করে রেখে গেছিলাম, আর ছেলের জন্য একটু চিকেন কিনে নিয়ে আসলাম। তো এখন হচ্ছে ভাত খাবো। আর আজকে তিন দিন চার দিন পর মনে হচ্ছে ভাত খেলাম। সে লাস্ট মঙ্গলবারে দুপুরে ভাত খেয়েছি, তারপর আর কিন্তু ভাত খাওয়া হয়নি। তো দুই তিন দিন পরে আর কি আমরা ভাত খাচ্ছি। আর তোমরা বলবে ডাক্তার দেখাতে এসে চিকেন কেন খাচ্ছ তোমাদের, আর মন মেজাজ একদমই ভালো না। তো গতকাল আমরা ডাক্তার দেখাবো, আজকে আমাদের ডাক্তারটা দেখানো হয়নি, ট্রেন যেহেতু লেট ছিল, আসতেও লেট হয়েছে সেই কারণে। তো কালকে যাবো ডাক্তার দেখাতে, জানি না কি হবে কি বলবে, একটা বিশাল টেনশনের মধ্যে দিয়ে আছি। আর তার মধ্যে কি কি ফল কিনে নিয়ে আসলাম, একটু কেনাকাটার ছিল তার জন্য আর কি বেরিয়ে গিয়েছিলাম। আর এই দেখো ছ পিস চিকেনে নিয়েছে হচ্ছে একশো তিরিশ টাকা। তো এই চিকেনটা ছেলের জন্য আনা হয়েছে, এখন হচ্ছে ভাত খাওয়া হবে। ছেলে একা খাবে না, অনেকটাই আছে, আমরাও খাবো তার সাথে। আর কি কি ফল নিয়ে এসেছি খাওয়া দাওয়া করে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আর খাওয়া দাওয়া কমপ্লিট বলতে আমি আর ছেলে কিছুই খাইনি, তোমাদের দাদাভাই একটু খেলো। তো চিকেনটা কিনে নিয়ে এসে এত বাজে খেতে, তো চিকেনটা খেতেই পারলো না কেউ। আর এবারে হচ্ছে ফল খাবো, যাই হোক ফলগুলো কিনে এনে এই ফল খেয়ে পেট ভরাতে হবে। তো প্রথমেই দেখাচ্ছি এটা কি ফল বলো তোমরা কমেন্ট করো, এখন অনেকেই জেনে গেছো নামটা, অনেকে খাও দেখি, তো তোমরা কমেন্ট করবে ঠিক আছে এটা কি ফল, নামটা বললাম না। আর এখানে দেখো কত বড় বড় সাইজের
চেন্নাই এক একটা কলার দাম দশ টাকা করে,
চেন্নাইয়ে এক একটা কলা, চেন্নাই বলে না গোটা স্টেশনে আসতে গেলে মানে ওই ওরকম করছে।
ওখানে দেখলাম। হ্যাঁ, আর এইগুলো কিনলাম কুড়ি টাকা কেজি।
আর এত বড় বড় কলা কুড়ি টাকা কেজি।
ছখানা হয়েছে না করে দাও তো, ছটা হয়েছে, ছটা হয়েছে কুড়ি টাকা।
কটা হয়েছে? ছটা হয়েছে।
আর এই বড় একটা আম কেনা হয়েছে, ব্যাঙ্গালোরের আম, খেয়ে দেখবো কেমন লাগে খেতে।
আর এই দেখো একটা ব্যাঙ্গালোরের আম, আমাদের ওখানে তো এখনো অতটা আম পাকেনি, তো খুব কম আম পেকেছে। তো আর আর সামনে তো জামাই ষষ্ঠী, তখন একবারে অনেক আম পেকে যাবে। তো এখন হচ্ছে ব্যাঙ্গালোরের আম খেয়ে দেখা হবে, এই আমটা খাওয়া হবে। আর কি খাবা?
আর কিছু না,
এটা
দেখছি।
ছেলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। আর আমরা হোটেলটা কিন্তু খুব ভালোই পেয়েছিলাম, তিনতলার উপরে আমরা ছিলাম, বড় একটা ব্যালকনি ছিল, আর ব্যালকনিতে খুব সুন্দর ঠান্ডা হাওয়া আসছে। আর এই দেখো জামা কাপড় তো কেচে মেলেই দিয়েছি। আর ব্যাঙ্গালোর যদিও ঠান্ডা জায়গা, খুব সুন্দর একটা জায়গা, আমার তো খুব পছন্দের। আর ব্যালকনি থেকে রাতে দেখো মানে চারিপাশটা এত সুন্দর লাগছে, তা কি বলবো তোমাদের, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখানে আমরা এখন বসে আছি।
আর এই ফলটা কাটলাম খাওয়ার জন্য। এটা এই ফলটার নাম কি তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তো আমি দেখেছি অনেকবার, কিন্তু ফার্স্ট টাইম কিনলাম মানে খাওয়ার জন্য। তো কেমন খেতে হবে ঠিক জানি না। তো এই দেখো মানে খুব সুন্দর, ভিতরে একটা বড় বিচি আছে, সেই বীজটাকে লাগানোর ইচ্ছা আছে বাড়িতে গিয়ে, দেখা যাক গাছ হবে কি হবে জানি না। তো ফলটা কাটছি, ফলটা দেখো সুন্দর, মানে খুব সুন্দর একটা স্মেল বেরাচ্ছিলো। ফলটা ফার্স্ট টাইম খাবো, এই কাছে নিয়ে আসো, আচ্ছা ফার্স্ট টাইম ফলটা খাবোই দেখো বন্ধুরা। তো ছাড়াচ্ছি করে তাহলে খুলে গেল দেখো, দেখি কেমন খেতে দেখি। না কোনো মিষ্টি নেই, কিছু নাই, স্বাদ নেই কোনো তো।
চিকেনের মতন হলো এটা, চিকেনের মতন হলো।
হুম,
দেখি
খেয়ে দেখো। এটা এরকমই হয়,
মুখটাই বেস্বাদ হয়ে গেল।
এটা খেয়ে নি। তো বন্ধুরা ফলটা খেয়ে ভিডিও শেষ করে দিচ্ছি। আর ফলটা এত বাজে যে আমার জানা ছিল না, যাই হোক সেটা সম্বন্ধে পরে কথা বলবো। আর কালকে ছেলেকে ডাক্তার ডাক্তার যাবো, তো চিন্তায় আছি, দেখা যাক কী হবে। ঠিক আছে বন্ধুরা, তো কালকে যদি পারি তোমার সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো আবার দেখাবো নতুন ভিডিও নতুন সকালে।